চিকেন তো আমরা সবাই বানাতে পারি, কিন্তু আজকে আমি শেখাবো একদম খুব তাড়াতাড়ি এবং সুপার টেস্টি চিকেনের রেসিপি। তবে তার সাথে জানাবো কিছু ছোট ছোট টিপস যেগুলোর জন্য চিকেনটা আরও অসাধারণ হয়ে ওঠে। শুরুতেই চিকেনটা আমি নিয়ে নিয়েছি। এবার এই চিকেনটাকে লবণ এবং লেবু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরতে দেব। 15 মিনিট মতো জল ঝরিয়ে নিয়ে তারপর আমরা চলে যাব রান্নাতে। দেখো, হাতে কিন্তু আজকাল মানুষের একদম সময় নেই, তাই খুব তাড়াতাড়ি এবং খুব টেস্টি করে বানানোর জন্য আমরা প্রথমেই আদা, রসুন, পেঁয়াজ এবং বেশ কিছুটা গরম মশলা, এগুলোকে তো মিক্সিতে পেস্ট করতেই হবে, কারণ আদা রসুনের পেস্ট ছাড়া তো চিকেন রান্না অসম্পূর্ণই হয়ে যাবে। আদার পরিমাণটা একটু বেশি আর রসুনের পরিমাণটা একটু কম দিতে হবে। আর দিয়ে দেব কিছুটা গোটা জিরে, সাথে গরম মশলা, মানে গোটা গরম মশলা। দেখো, আমি পুরো পেস্টটা বেটে নিয়েছি, একটা স্মুথ পেস্ট। এবার মাংসের মধ্যে এই পেস্টটা দিয়ে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, মোটামুটি দুটো পেঁয়াজ দিয়েছি, সাথে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, এগুলো সব আমি একসাথে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি টক দই। টক দইটা কিন্তু চিকেনের টেস্টটাকে সম্পূর্ণ অন্য দিকে নিয়ে চলে যাবে। তো দেখো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর বেশ বড় বড় টুকরো করে আলু কেটে নিয়েছি। এই আলুটাকে কিন্তু এখন ডিপ ফ্রাই করে নিতে হবে। একটু নুন হলুদ ছিটিয়ে দিলাম, তাহলে আলুর টেস্টটা খুব সুন্দর আসবে। এবার আমি একদম ডিপ ফ্রাই করে তুলে নেব আলু। একটু ঢেকে ঢেকে রান্না করলেই আলুটা কিন্তু এই ভাজার সময়েই কিছুটা সেদ্ধ হয়ে আসে। তো যাই হোক, দেখো আমি দুবার ঢেকে মোটামুটি উল্টে পাল্টে নিয়ে আলুটা এখন তুলে নেব মাংসের মধ্যেই। আলুটাকে আলাদা করে রাখার দরকার নেই, কারণ পুরো মাংসটা আমরা একসাথেই রান্না করব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। গরম তেলের মধ্যে কিন্তু অবশ্যই দিয়ে দেবে একটু গুঁড়ো লঙ্কা, তাতে ঝোলের কালারটা খুবই সুন্দর আসে, দেখতেই পাচ্ছ। আর ওই মেখে রাখা মাংস আলু সব একসাথে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ব্যাস, এবার ডান। এখন একটাই কাজ, শুধু নাড়িয়ে যাও, একবার ঢাকবে আর একবার ঢাকনা খুলবে। এইভাবে মোটামুটি 10 থেকে 15 মিনিট হাই ফ্লেমে তোমাদের মাংসটাকে কষাতে হবে। বারবার ঢাকা দেবে আর ঢাকা খুলে এই মাংসটাকে কষাতে থাকবে। মাংসটা কষানোর সময় আমি একটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমরা কে কে মাংসর মধ্যে রসুন দিয়ে খেতে ভালোবাসো। অনেকে আবার পেঁয়াজ দেয়, আমার কাছে রসুনটা বেশি ভালো লাগে। তো যাই হোক, যখন মাংসটা যখন একেবারে শুকিয়ে আসবে, মানে মশলাটা যখন পুরোপুরি শুকিয়ে আসবে, মাংসের সাথে মিশে যাবে, তখন পরিমাণ জল দিয়ে দেব আর আবারও একটু ঢাকা দিয়ে দেব। মাংসের ঝোলটা যখন একদম গাঢ় হয়ে আসবে তখন বুঝতে হবে যে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। মাংসটা নামানোর আগে জাস্ট একটুখানি কাসুরি মেথি গুঁড়ো করে ছড়িয়ে দেবে, দেখবে এর টেস্টটা সম্পূর্ণ অন্য রকম হয়ে গেছে। এই চিকেনটা তোমরা বাটার নানের সাথে খেতে পারো, লুচি পরোটার সাথেও খেতে পারো, আবার গরম ভাত হলে তো কোনো কথাই নেই। রবিবারের দুপুর হোক বা যে কোনো অনুষ্ঠান, একেবারেই জমে যাবে। তো আমার এই ছোটো ছোটো টিপসগুলো তোমরা অবশ্যই ফলো করো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। Okay, bye bye.